আল্লাহর হুকুম কি ক ছোট শির্ক খ বড় শির্ক গ জায়েজ খ সমস্যা নেই আমরা অনেক সময় কথার ছলে বলে থাকি ভাই কেমন আছেন জি আল্লাহ এবং আপনার দয় ভালো আছে এটি কি হবে ছোট শির লক করে দিব লক করে দেওয়া হোক আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে সিরকের মধ্যে ধরন হয়েছে এই প্রসঙ্গে আমি একটু শাইখের কাছে আসতে চাই শাইখ আজকের পর্বে এই যে প্রশ্নটি আমাদের সামনে আছে এমন অনেক ধরনের কথা আমাদের সমাজে আছে যেমন আমরা অনেক সময় কথার প্রেক্ষিতে বলি বা কথার পিঠে বলি বা অনেক সময় আমরা অনেককে বলতে শুনি আল্লাহ ইয়া রসুল আল্লাহ আমি যেন ভালো থাকি এইভাবে কথাগুলো আসে আজকের উত্তরে আমরা জেনেছি যে এগুলো ছোট শিখ ছোট শির্ক বলে কি আমরা এই সব ক্ষেত্রে অবহেলা করব নাকি আমাদের কী করণীয় প্রথম কথা হলো শির্ক এটা হলো মমিনের জন্য সবচেয়ে আতঙ্কের বিষয় একজন মমিন একজন তাওহিদবাদী মানুষের জন্য সবচেয়ে বড় ভয়ের জায়গাটি হলো শির্ক তাওহিদ তথা ইমানের বিষয়ে ছোটো এবং সূক্ষ্ম বিষয়গুলোর প্রতিও যদি আমরা খুব বেশি সাবধান না হই তাহলে কে আমাদের ময়দানে আল্লাহ সামতালের কাছে না আশা করাটা অত্যন্ত দরু এবং কঠিন হয়ে পড়বে আর সেজন্য শির্ক দুই প্রকার বড় শির্ক এবং ছোট শির্ক ছোট শির্ক যেটি সেটিও শির্ক আর শির্ক সবচেয়ে বড়ো অপরাধ আমরা জানি অতএব এ বিষয়ে আমাদের সাবধান হওয়া উচিত আমরা কোথায় কথায় যে সমস্ত ভুলগুলো করে থাকি আল্লাহ সুমাতালার জায়গায় বা আল্লাহ সুমাতালার যে মর্যাদার জায়গা সেখানে অন্য কাউকে ইশারা ইঙ্গিতেও যদি আমি বসাই আমার মন থেকে হয়তো আমি আল্লাহ সুমাতালার জায়গায় ঠিক বসাতে চাইনি কিন্তু কথার ভুলে বলে ফেলেছি এবং আলটিমেটলি সেটি আল্লাহর জায়গায় বা আল্লাহর মর্যাদার সমকক্ষ পর্যায়ে চলে গেছে তাহলে এটাকে ছোট শীত বলা হয় এর ফলে মানুষ ইসলামতে খারিজ হয়ে যায় না ইমান সাথে সাথে চলে যায় না কিন্তু এই ছোটো শীত করতে করতেই সময় মানুষের ইমান দুর্বল হয়ে পড়ে এবং তাওহি দুর্বল হয়ে পড়ে অতএব আমরা এই যে কথাটি প্রশ্নে এসেছে যে আল্লাহ এবং আপনার দোয়ায় ভালো আছি এ কথা বলা ভুল হবে এই জন্য যে মূলত আল্লাহ সুমাতাল্লার রহমতে আমরা ভালো থাকি অতএব প্রকারান্তরে আমি এখানে যাকে বলছি কথাটি তাকে আল্লাহ মাতালার জায়গায় বসাচ্ছি যদিও আমি মন থেকে তাকে আল্লাহর সমকক্ষ মনে করি না মন থেকে যেহেতু মনে করি না সেজন্য আমি ইসলাম থেকে খারিজ হচ্ছি না কিন্তু এই বলার ভুলের কারণে ছোট শিরক হচ্ছে এবং এটিও ভয়াবহ বিষয় আর দ্বিতীয়ত দোয়া এটা আমরা করব দোয়া মানে প্রার্থনা অতএব আল্লাহর দোয়া এ কথাটি বলার অর্থ হলো আমি আল্লাহর সম্পর্কে আমার এই নলেজটুকু নয় যে আল্লাহর সানে কোন কথাটি ফিট হয় আর কোনটা ফিট হয় না আর ওয়াল বিল্লাহি কুফরুন আল্লাহ সম্পর্কে না জানা এবং অজ্ঞতা থাকা যে বিষয়গুলো বেসিক বিষয় সেটা কিন্তু এক প্রকার কুফুরি অতএব আল্লাহর দোয়ায় বলা এটা উচিত নয় কারণ দোয়া তো আল্লাহ করবেন না আল্লাহর কাছে দোয়া করা হবে বিধায় আমরা এভাবে বলতে পারি আল্লাহর অনুগ্রহে ভালো আছি অনেক সময় আমরা এই প্রসঙ্গে আরেকটি কথাও বলি কেউ যখন জিজ্ঞেস করে আপনি কেমন আছেন আমরা বলি আপনার দোয়ায় ভালো আছি এই কথাটি ছোট শিল্পের পর্যায়ে না গেলেও এই কথাটিও অনুত্তম কথা আপনার দোয়ায় ভালো আছি এটা আমরা যতটা বলতে অভ্যস্ত আমাদের সমাজে আল্লাহর রহমতে ভালো আছি এই কথাটা বলতে আমরা ততটা অভ্যস্ত না দ্বিতীয়ত এই কথাটি ভুল কারণ আপনি যাকে বলছেন আপনার দোয়ায় ভালো আছি হয়তো তিনি আপনার জন্য পার্টিকুলারলি নির্দিষ্ট করে দোয়া করেনও না কিন্তু আপনি বলছেন আপনার দোয়ায় ভালো আছি পক্ষান্তরে আপনি যদি বলেন আল্লাহর রহমতে ভালো আছি তাহলে এটা আল্লাহ সুমাতাল রহমতের এবং তার অনুগ্রহের একটা স্বীকারোক্তি আপনি দিয়ে দিলেন ইন সাকারতম নাকুম আমরা আল্লাহ আল্লাহাল তালা শুক্রিয়ার মাধ্যমে আমাদের নামত বাড়বে অতএব এ ধরনের কথা বলে আমরা ছোটো শির করবো না আল্লাহ ছাড়া অন্য কারণে আমি শপথ করা